প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আমরা bong school শুরু করছি একটা নতুন সেশন, একটা নতুন সিরিজ, সেটা হচ্ছে কি রিভিশন পর্ব। এই রিভিশন পর্বের মধ্যে আমি তোমাদের সামনে নিয়ে আসছি বাংলা বিষয়। দেখো, 2026 মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে আমরা নিয়ে আসছি বাংলা বিষয়ের প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং তার সঙ্গে ব্যাকরণ, মানে যা যা আছে আমাদের সিলেবাসে প্রত্যেকটা বিষয় আমরা তোমাদেরকে একদম রিভিশন পর্বের মধ্যে দিয়ে তোমাদেরকে আবার আর একবার রিভিশন করিয়ে দেবো বা ঝালাই করিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে পরীক্ষার পয়েন্ট অফ ভিউ অনুসারে আমরা এই বিষয়গুলোকে তোমাদের সামনে উপস্থাপন করব এবং সেখান থেকে কোন কোন প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে এবং কোন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো তোমাদেরকে রিভিশন করতে হবে, কোনগুলোকে একদম রেডি করে রাখতে হবে, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব এবং প্রয়োজনে তোমাদেরকে আমাদের নোট পিডিএফ আকারে প্রোভাইড করব। বোঝা গেছে? তাই প্রত্যেকে আমাদের bong school সঙ্গে যুক্ত হও, আমাদের bong school ফেসবুক পেজকে ফলো করো, আমাদের bong school YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং একই সঙ্গে বলে রাখবো এই বিভিন্ন রকমের নোট, পিডিএফ এগুলো এবং একদম বুনিয়াদি যে ক্লাসগুলো হয়, একদম ঘরোয়া ক্লাস, এই প্রত্যেকটা ক্লাসগুলোকে পেতে তোমরা অবশ্যই আমাদের হ্যাশট্যাগ স্টাডি অ্যাপটাকে ডাউনলোড করো। প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে হ্যাশট্যাগ স্টাডি অ্যাপ। সেই অ্যাপ থেকে তুমি সমস্ত রকমের ক্লাস পিডিএফ গুলো খুব সহজে তুমি ডাউনলোড করতে পারবে এবং সেখানে অনেক ফ্রি ক্লাস আছে, তুমি সেগুলোকেও এনরোল করতে পারবে। তাই প্রত্যেকে অ্যাপসটাকে ডাউনলোড করে নাও। আজকে আমরা শুরু করব, হচ্ছে একদম প্রথম ক্লাস আজকের দিনের, এটা হচ্ছে অসুখী একজন। আমাদের বাংলা পাঠ্যের প্রত্যেকটা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা নিয়ে আসবো এবং আলোচনা করব। আজকের প্রথম ক্লাস, আজকের ক্লাসে থাকছে অসুখী একজন। আমরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করব যে অসুখী একজন কবিতার মধ্যে ঠিক কি বলতে চেয়েছে, ঠিক আছে? একদম প্রথমেই বলবো যে অসুখী একজন কবিতা সম্পর্কে কিছু ইনফরমেশন। অসুখী একজন আমাদের কবিতা, এটা লিখেছেন কি? একজন চিলিয়ান কবি, চিলি দেশের কবি, এটা হচ্ছে পাবলো নেরুদা। পাবলো নেরুদা এই কবিতাটা লিখেছেন। পাবলো নেরুদার প্রকৃত নাম কি? এটা হচ্ছে তার ছদ্মনাম। পাবলো নেরুদা হচ্ছে ছদ্মনাম। প্রকৃত নাম কি? প্রকৃত নাম হচ্ছে নেকতালি রিকার্দো রেইন্স বাসোয়ালতো। এই যে নাম, নাম অনেকটা বড় নাম পাবলো নেরুদার, এই নামটাকে প্রত্যেকে মনে রাখবে। এবং তর্জমা করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। বাংলা ভাষায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য, ঠিক আছে? এবং এইভাবে আমাদের প্রত্যেকটা ইনফরমেশন আমরা আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? এবং বলা হয়েছে যে এক্সট্রা ভাগাইয়া যে কাব্যের, সেই কাব্যে থেকে লা ডেসডিসাদা যে কবিতা, সেই কবিতা থেকে এটাকে তর্জমা করা হয়েছে। এবং নবারুণ ভট্টাচার্যের লেখা বিদেশি ফুলের রক্তের ছিটে, এই কাব্যগ্রন্থের মধ্যে এই অসুখী একজন কবিতাটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই প্রত্যেকটা ইনফরমেশনগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। আমরা তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করবো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? আজকে আমরা শুরু করছি আমাদের এই বাংলা কবিতা অসুখী একজন। দেখো, তোমরা চাইলে তোমরা অবশ্যই পাঠ্য বইটা সামনে রাখো, পাঠ্য বইটা সামনে রেখে তোমরা দেখো এবং আমার কথাগুলো শোনো, একটু মিলিয়ে নাও, দেখো তোমাদের কাছে অনেকটা সহজ হবে এই কবিতাটা। পাবলো নেরুদা অ্যাকচুয়ালি এই অসুখী একজন কবিতার মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছেন কোনো একজন ব্যক্তির অসুখী হওয়া, কোনো একজন ব্যক্তি খুব অসুখী। এই অসুখী কথাটাকে মানে কি, যায় যে সুখী হতে পারেনি বা সুখী হতে পারছে না, সেই রূপ ব্যক্তির কথা এখানে বলা হয়েছে। তো আমরা এখানে কবিতাটা প্রথমেই যদি আমি দেখি, আমি তাকে ছেড়ে দিলাম, আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। ব্যাপারটা দেখো, সুন্দর করে বোঝার চেষ্টা করো। এখানে যে তাকে ছেড়ে দিলাম মানে এখানে কথক যে আমাদের এই কবিতাটা বলছেন, কথক আমরা বলবো এখানে, কথক বলছেন যে আমি তাকে ছেড়ে দিয়েছি বা ছেড়ে রেখে এসেছি। এই তাকে বলতে কে? তাকে হচ্ছে আমরা ইংরাজি কবিতা পড়লে পরে খুব সহজে বুঝতে পারি সে হচ্ছে একজন ফিমেল পার্সন। অর্থাৎ আমরা এখানে জানবো সেটা, সেই তাকে হচ্ছে কে, কবির একজন প্রিয় মানুষ বা কবির প্রিয়তমা। কবি তার প্রিয়তমাকে ছেড়ে চলে এসেছেন, তাকে বলছে তাকে আমি ছেড়ে দিলাম, বা মানে কি ছেড়ে দেওয়া মানে কি, তাকে ছেড়ে আসলাম। অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে মানে কি, সে তাকে আমি দাঁড় করিয়ে রেখেছি বা তাকে না বলে চলে এসেছি, তাকে জানাইনি এবং সে অপেক্ষা করছে আমি কখন ফিরে আসব, সেই অপেক্ষাতে তাকে আমি রেখে এসেছি, অর্থাৎ তাকে আমি সবটা জানিয়ে আসিনি। কি জানিয়ে আসিনি? যে আমি চলে গেলাম দূর দূরে, আমি দূরে, অনেক দূরে। এই দূর দূরে কথাটাকে কতগুলো ফোঁটার মাধ্যমে বোঝানো হয়েছে। দূর বলতে অনেকটা দূর, সেই অনেকটা দূরে আমি চলে এসেছি। সে জানতো না, এই সে হচ্ছে তাকে, অর্থাৎ সেই কবির প্রিয়তমা, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। অর্থাৎ কবি বা কথক যাকে দাঁড় করিয়ে, তার প্রিয়তমাকে দাঁড় করিয়ে রেখে এসেছেন, সেই প্রিয়তমা তিনি জানতেন না, তিনি অপেক্ষা করছেন যে তার প্রিয়তম ফিরে আসবে, কিন্তু সে জানে না, অর্থাৎ তাকে সে বলে আসেনি যে সে আর কখনো ফিরে আসবে না, কিন্তু সেই প্রিয়তমা জানে না যে সে আর কখনো ফিরে আসবে না, তাই সে অপেক্ষা করছে তার জন্য। এই যে অপেক্ষা, এই অপেক্ষার মধ্যে দিয়ে প্রকৃত অর্থে কবি এখানে একটা প্রেমের বার্তা বা প্রেমের কথা বলতে চেয়েছেন। অর্থাৎ কবির প্রিয়তমা তাকে প্রচন্ড ভালোবাসে এবং তার জন্য সে দীর্ঘ সময় অপেক্ষা করছে তার ফিরে আসার জন্য। বোঝা গেছে? অর্থাৎ সেই সময়টাতে কি হতো যে যুদ্ধের সময় সমস্ত যুবকদেরকে মানে জোরপূর্বক তাদেরকে যুদ্ধে পাঠানো হতো এবং সৈনিক হিসাবে তাদেরকে যুদ্ধ করতে হতো। এটা আমরা আমাদের ভারতবর্ষে বা আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সমস্ত জায়গাতে আমরা দেখেছি, যেখানে যেখানে যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল সেখানে আমরা দেখেছি যে সমস্ত মানুষগুলোকে সৈনিক হিসাবে পাঠানো হচ্ছে। আমাদের ভারতবর্ষ থেকেও অনেক লোক তারা সৈনিক হিসাবে গেছিল। তো ব্যাপারটা হচ্ছে, তো এই যে যুদ্ধে যাওয়া, এবং সাধারণত যুদ্ধে যখন আমরা যাই তখন আমরা কেউ কিন্তু বাড়িতে, যদি কোনো সৈন্য যুদ্ধে যায় সে কখনো বাড়িতে বলে যায় না যে সে আর ফিরে আসবে না, কিন্তু প্রত্যেকের মনে, সৈনিকের মনে কিন্তু থাকে যে এই যুদ্ধে কি হবে কি জানি, আমি ফিরে আসতে পারবো তো, এই সংশয় কিন্তু সর্বদা থাকে সেই সৈনিকের মনে। তো ঠিক এখানে সেই রকম ভাবেই কথক তিনি চলে গেছেন তার প্রিয়তমাকে কিছু না জানিয়ে, সে জানে না সে আর কখন তার প্রিয়তম ফিরে আসবে কিনা। একটা কুকুর, আমরা পরবর্তী প্যারাতে পাচ্ছি, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা কুকুর হেঁটে গেল এবং তার পাশ দিয়ে একটা গির্জার নান হেঁটে যাচ্ছে। অর্থাৎ গির্জার নান বলতে এখানে গির্জার যারা সন্ন্যাসী হয় বা সন্ন্যাসী বা পুরোহিত যারা হয়, মানে গির্জার ক্ষেত্রে যারা সেখানকার সন্ন্যাসী, তো সেই গির্জার নান হেঁটে গেল। অ্যাকচুয়ালি এই শব্দের মধ্যে দিয়ে কবি, আমরা আগে দেখতে পেলাম যে অপেক্ষারত মেয়েটা রয়েছে, দীর্ঘদিন সময় অতিবাহিত করছে শুধুমাত্র অপেক্ষা করে তার আসার আশায়। এখানে কবি সেই সময় অতিবাহিত মানে সময়টাকে যে দীর্ঘদিন পার হয়ে গেছে এবং পৃথিবী তার নিজের ছন্দে চলছে, সেই নিজের ছন্দে চলাটাকে এখানে বুঝিয়েছেন। ঠিক আছে, যে একটা কুকুর হেঁটে গেল, একটা গির্জার নান তার পাশ দিয়ে হেঁটে গেল, মানে কি পৃথিবী যেমন ভাবে ছন্দে চলে ঠিক তেমন ভাবে নিজের মন মতো পৃথিবী চলছে এবং সেখানকার সময় একদম সঠিকভাবেই পৃথিবীর ছন্দে অতিবাহিত হচ্ছে। একটা সপ্তাহ, মানে একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। এই একটা সপ্তাহ আর একটা বছর শব্দ মানে বলার মধ্যে দিয়ে কি বলতে চেয়েছেন? বলছেন যে একটা সপ্তাহ একটা বছর কেটে যাচ্ছে, মানে কি সময় পর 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 করে কেটে যাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে। ঠিক এইভাবেই কবি এখানে বলতে চেয়েছেন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস কেটে কেটে একটা বছর চলে গেল, মানে অনেকটা দিন পার হয়ে গেল। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। অতএব বৃষ্টিতে, অতএব স্মৃতি, এই পায়ের দাগ বলতে মূলত বলা হয়েছে স্মৃতি, স্মৃতিচিহ্ন। অর্থাৎ কথক বলছেন যে এত সময় পার হয়ে যাচ্ছে, সেই সময়ের ব্যবধানে বৃষ্টিতে আমার পায়ের দাগ ধুয়ে যাচ্ছে বা সেখানে আমার পায়ের দাগ মিলিয়ে যাচ্ছে।
ঘাস জন্মালো রাস্তায়, এবং যে রাস্তা দিয়ে আমি হেঁটে যেতাম, যেখানে আমার পায়ের ছাপ থাকতো, আমার স্মৃতি যেখানে জ্বলজ্বল করতো, সেই রাস্তায় এখন কে হাঁটবে? সেখানে কেউ হাঁটছে না, কারণ আমি তো সেখানে নেই, কথক তো সেখানে নেই, সেখানে কেউ হাঁটছে না, তাই সেখানে ঘাস জন্মাচ্ছে, সেখানে ঘাস জন্মে যাচ্ছে। তাই আমরা দেখেছি যে বিশেষ করে গ্রামের বাড়িতে আমরা দেখা যায় যেখান দিয়ে মানুষ বারবার মাঠের পথে হেঁটে যায়, সেখানে একটা পায়ে হাঁটা রাস্তা তৈরি হয় এবং সেখানকার ঘাসগুলো মারিয়ে মারিয়ে সেখানে ঘাস ঘাস থাকা শুধুমাত্র মাটির রাস্তা হয়ে যায় এবং রাস্তার দুপাশ দিয়ে ঘাস থাকে। ঠিক তেমনই যদি সেখানে না হাঁটা হয় তাহলে দেখা যাবে সেখানে আস্তে আস্তে ঘাস আবার জন্ম নেবে, সেখানকার রাস্তা আস্তে আস্তে মিলিয়ে যাবে। বোঝা গেছে? বলছে আর একটার পর একটা, আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপরে। অ্যাকচুয়ালি কবি বা কথক এখানে বলছেন যে যে সময়টা অতিবাহিত হচ্ছে, আমরা বললাম যে সপ্তাহ মাস কেটে কেটে বছর কাটছে, ঠিক এইরকম ভাবে বছর কেটে যাচ্ছে, একটার পর বছর, একটার পর একটা বছর কেটে যাচ্ছে। এই যে যে বছর, মানে একটা বছর অপেক্ষা করছে, আবার আর একটা বছর হয়ে গেল, আবার আর একটা বছর হয়ে গেল, মানে কি এই বছরগুলো দীর্ঘ সময় অতিবাহিত করতে হচ্ছে। এই দীর্ঘ সময়, দীর্ঘ অপেক্ষা, সেই প্রিয়তমার দীর্ঘ অপেক্ষা রয়েছে, আর সেই দীর্ঘ অপেক্ষাটা তার কাছে পাথরের বোঝার মতো মনে হচ্ছে। মানে মনে হচ্ছে একটা সময় পার হচ্ছে আর তার উপরে যেন মনে হচ্ছে কেউ পাথরের চাপা দিচ্ছে, মানে এতটাই কষ্ট হচ্ছে, এতটাই কঠিন হচ্ছে এই সময়কে পার করা। অতএব এই কষ্ট এবং সময়কে পার করাকে বা কঠিন সময়ে কঠিনভাবে পার করাকে বোঝাতেই কবি এখানে পাথর সম দুঃখের কথা বলেছেন বা পাথর সম কষ্ট মানে চাপের কথা বলেছেন। বোঝা গেছে? তাই বলছে যে পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপরে, তার মাথার উপরে যেন পাথরের বোঝা পড়ছে, একটা বছর পাথরের বোঝার সম হয়ে দাঁড়াচ্ছে। এবার কবি অন্য ছন্দে ফিরছেন আস্তে আস্তে। তিনি বলছেন তারপর যুদ্ধ এলো, সেখানেও তারপর হঠাৎ করে যুদ্ধ আসলো, যুদ্ধতে সমস্ত জায়গাতে যেন যুদ্ধ বিধ্বস্ত হতে শুরু করলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। যুদ্ধ কেমন আসলো, যুদ্ধের আকৃতি আগমন কেমন ছিল, যুদ্ধের পরিবেশ কেমন ছিল। যুদ্ধকে বলছে কবি যে যুদ্ধে যেন আগ্নেয় কি রক্তের আগ্নেয়োৎপাত বা আগ্নেয় পাহাড়ের মতো আগ্নেয়োৎপাত হচ্ছে। আমরা দেখি যে আগ্নেয়োৎপাত যেটা হয় যে ভিতর থেকে লাভা গলে যেন চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তেমন ভাবেই মনে হচ্ছে রক্তের আগ্নেয়োৎপাত হচ্ছে বা রক্তের ফোয়ারা বইছে।
সেই যুদ্ধে যে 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 ভয়ঙ্কর যুদ্ধ আসলো, যেখানে শুধুমাত্র রক্তের আগ্নুৎপাত হচ্ছে, রক্তের ফোয়ারা ঝরছে, ঠিক সেই সময় শিশু আর বাড়িরা খুন হলো। অর্থাৎ এই যুদ্ধে সবাই, তার সাধারণত যুদ্ধের এমন করুণ পরিস্থিতি হলো যেখানে সেই যুদ্ধের বিধ্বস্ততা প্রকাশ করতে কবি বলেছেন যে সেই যুদ্ধে শিশু, বাড়ি বাড়ির বড়রা, বৃদ্ধরা সকলেই সেই যুদ্ধে খুন হলো, সবাই সেই যুদ্ধে মারা গেল। অতএব পরিবেশটা একটা শ্মশানে পরিণত হচ্ছে এমনটা আমরা মনে করছি, সবাই মারা যাচ্ছে, তাই না? যুদ্ধ বিধ্বস্ত শহর। সেই মেয়েটির মৃত্যু হলো না। এ দেখো, সেই মেয়েটির মৃত্যু হলো না বলতে এখানে প্রকৃত অর্থে মেয়েটির মৃত্যু মানে হচ্ছে সেই অপেক্ষার মৃত্যু হলো না। কবি এখানে পরোক্ষভাবে বলতে চেয়েছেন সেই অপেক্ষার মৃত্যু হলো না। অর্থাৎ যে কবি যে তার প্রিয়তমর জন্য অপেক্ষা, অর্থাৎ সেই প্রিয়তমা যে অপেক্ষা করছিল তার প্রিয়তমর আসার জন্য, তো সেই অপেক্ষার মৃত্যু হলো না, অর্থাৎ ওই মেয়েটির মৃত্যু হলো না, অর্থাৎ তার অপেক্ষারও কিন্তু মৃত্যু হলো না। তার অপেক্ষা কিসের ছিল? তার অপেক্ষা ছিল মূলত ভালোবাসার, প্রেমের অপেক্ষা। তার প্রিয়তমের প্রতি যে ভালোবাসা, যে বিশ্বাস, যে প্রেম, তার মৃত্যু হয়নি এই যুদ্ধে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে যুদ্ধ বিধ্বস্ত ধ্বংস, এগুলো সমস্ত কিছু ধ্বংস করলেও মানুষের হৃদয়ের যে প্রেম, যে ভালোবাসা, তার মৃত্যু কখনো হয় না তার দ্বারা। বলছে সমস্ত সমতলে ধরে গেল আগুন, অর্থাৎ সমস্ত শহর অঞ্চল দেশে সেখানে আগুন ধরে গেল যুদ্ধের কারণে, সব পুড়ে ছাই হচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে। শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, অর্থাৎ সেই যুদ্ধে, সেই আগুনের কারণে, সেই যুদ্ধ বিধ্বস্তের কারণে সেখানে কি হলো? সেখানে সমস্ত জায়গাতে আগুন ধরে গেল, সেই আগুনের আঁচ যেন মন্দিরে মসজিদে এসে লাগলো, সেই আগুনের আঁচ মন্দিরে মসজিদে এসে লাগলো। এবং সেই মন্দিরে ছিল কারা? মন্দিরে কারা থাকে? মন্দিরে থাকে দেবতা, যাদেরকে আমরা আরাধনা করি। কেন আরাধনা করি? অশুভ শক্তির নিধনে তাদেরকে আমরা আরাধনা করি, কোনো বিপদের সময় আমরা ওদেরকে আরাধনা করি। তো এখানে কবি বলছেন যে এই যুদ্ধ এতটাই ভয়ঙ্কর ছিল যে যুদ্ধে দেবতাদের কাছে আরাধনা করার কোনো জায়গা নেই, তার কারণ সেই যুদ্ধে দেবতারাই যেন ধ্বংস হয়ে যাচ্ছে, মন্দির ভেঙে যেন দেবতারা চুরমার হয়ে বাইরে বেরিয়ে পড়ছে, ভেঙে ভেঙে গুড়িয়ে যাচ্ছে। বলছে যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, যারা ওই সমস্ত দেবতারা হাজার হাজার বছর ধরে তারা বসে আছে ধ্যানে, সেই দেবতারা যেন এখানে লুটিয়ে পড়ছে।
উল্টে পড়লো, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, সেই দেবতারা যেন সেই মন্দির থেকে টুকরো হয়ে উল্টে পড়ছে, বাইরে বেরিয়ে আসছে। অতএব দেবতারা নিজেদেরকেও রক্ষা করতে পারছে না। বোঝা গেছে? এরপরে আসবো, কবি আবার বলছেন, কবি বলছেন দেখো এখানে একটা কথা বলা হয় যে শান্ত হলুদ দেবতা। অতএব শান্ত হলুদ দেবতা কেন বলা হয়েছে? কারণ হচ্ছে দেবতারা সর্বদা পাথরের হয় বা জড়বস্তু হয়, অতএব তারা খুব একটা নড়াচড়া করতে পারে না, না খুব না মানে করতেই পারে না। তার কারণে আমরা জানি আমাদের হিন্দু ধর্মের দেবতা মূর্তি, তারা স্থির থাকে এবং শান্ত, তাই তাদেরকে শান্ত বলা হয়েছে। এবং হলুদ মানে কি? হলুদ হচ্ছে প্রাচীন, মানে প্রাচীনত্বের প্রতীক। অতএব সেই অনেক পুরনো দেবতারাদের মানে অনেক পুরনো দেবতার কথা বলতে গিয়ে কবি এখানে শান্ত হলুদ দেবতার কথা বলেছেন। ঠিক আছে, এরপরে আসি সেই মিষ্টি বাড়ি। কবি এবার একটুখানি তার অতীতের দিকে ফিরছেন, বলছে না, তার আগে একটা লাইন রয়েছে যে তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। এখানে মূলত অর্থে তারা আর স্বপ্ন দেখাতে পারলো না কথাটা কিন্তু আমাদের বুঝতে হবে, যে তারা আর স্বপ্ন দেখাতে পারলো না। অর্থাৎ ওই যে দেবতা যাদের কাছে আমরা সাধারণ মানুষ যারা স্বপ্ন দেখতে চায়, স্বপ্নের আকাঙ্ক্ষা নিয়ে তাদের কাছে যায়, সেই দেবতারা আর যেন নিজেরাও, দেবতা নিজেরাও স্বপ্ন দেখতে পারলো না, আর তাদেরকেও স্বপ্ন দেখাতে পারলো না। সেই স্বপ্ন দেখার জায়গাটা যেন ধ্বংস হলো এই যুদ্ধের কারণে। কবি এবার বলছেন সেই মিষ্টি বাড়ি, কবির একটা মিষ্টি বাড়ি ছিল, অতএব কবি একটুখানি তার পুরোনো দিনের কথা এখানে মনে করছেন বা তিনি বলছেন সেই মিষ্টি বাড়ি যেখানে আমার সুন্দর বাড়ি ছিল। দেখো এই মিষ্টি বাড়ি মানে কি? মিষ্টি বাড়ি মানে সুন্দর, একটা মনের কাছে যেটা যা খুব ভালোবাসে তাকে আমরা মিষ্টি বলতে পারি। তো সেই অর্থে কবি বলছেন আমার সুন্দর মিষ্টি একটা বাড়ি ছিল, মানে সুন্দর দেখতে একটা বাড়ি ছিল, যেটাকে আমি, কবি যাকে খুব ভালোবাসতেন বা কবি সেই বাড়ির প্রতি একটা দারুণ মায়া কাজ করতো। তাই বলছেন সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা। তবে সেই কথার অর্থ দিয়ে কবি এখানে বলতে চেয়েছেন যে সেখানে যেখানে আমি খুব উপস্থিত থাকতাম, সেই বারান্দা, সেই বাড়ি যেখানে আমি থাকতাম। তো তাই কবি এখানে সেই শব্দটাকে ব্যবহার করছেন। যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, যেখানে আমি অর্থাৎ সেই বারান্দাতে আমি ঝুলন্ত বিছানাতে ঘুমিয়েছিলাম বা ঘুমিয়ে থাকতাম। গোলাপি গাছ, একটা গোলাপি ধরনের গাছ, তার সঙ্গে ছড়ানো করতলের মতো পাতা, অতএব গোলাপি গাছ এবং ছড়িয়ে থাকা এক ধরনের পাতা, তার সঙ্গে চিমনি যার মাধ্যমে ধোঁয়া বেরিয়ে আসে, অতএব বাইরে মানে ধোঁয়া বাইরে বেরোনোর জন্য রাখা হয় চিমনি। অতএব প্রাচীন সময় দেখা গেছে বা শীত প্রধান দেশে আমরা দেখতে পাই যে ঘরের ওপরে একটা চিমনি রয়েছে, যেখানে ঘরের মধ্যে থেকে তার জ্বালানো ধোঁয়াগুলো বাইরে বেরিয়ে আসছে। তো সেই চিমনি, তার সঙ্গে ছড়ানো কোথায় গেল প্রাচীন জল তরঙ্গ। এই জল তরঙ্গ এক ধরনের বাদ্যযন্ত্র, এটা খুব প্রাচীন জল তরঙ্গ, একটা প্রাচীন বাদ্যযন্ত্র যেটা আমরা গান গাওয়ার ক্ষেত্রে বা গানের মিউজিকের ক্ষেত্রে আমাদের ব্যবহার করা হয়। তো বলছে গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। ভালো করে বুঝতে হবে আমাদেরকে এই জায়গাটা। তো কবি তার প্রাচীন বা তার পুরনো যে স্মৃতি, যে শহরে তিনি বাস করতেন সেই শহর, তার সেই বাড়ি, সেই বাড়ির মধ্যে সরঞ্জাম, গাছ, তার ঝুলন্ত বিছানা, তার সঙ্গে তার তার জল তরঙ্গ, সমস্ত কিছু যেন, সব কিছু যেন চূর্ণ হয়ে গেছে এই যুদ্ধের কারণে। কবি এখানে বলছেন সমস্ত কিছু যুদ্ধের কারণেই যেন শেষ হয়ে গেছে, তাতে সমস্ত কিছু যেন শেষ, যেখানে আর কিছু নেই। বোঝা গেছে? যেখানে ছিল শহর, যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। দেখো, অর্থাৎ যে জায়গাটাতে শহর ছিল, আমি আগেই বললাম যে শহর সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কবি এখানে বলছেন যেখানে শহর ছিল সেই জায়গাটা যেন আজকে কাঠ কয়লা পড়ে রয়েছে। কাঠ কয়লা মানে কি? শ্মশান। অর্থাৎ কবি বলছেন যে যেখানে ছিল শহর, মানুষ বসবাস করত, সেখানে আজ সমস্ত যুদ্ধের কারণে যেন চুরমার ধ্বংস হয়ে গেছে, সেখানে শুধু পড়ে রয়েছে কাঠ কয়লা, অর্থাৎ শ্মশানে পরিণত হয়েছে। বোঝা গেছে? এরপরে বলছে দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। অর্থাৎ দোমড়ানো লোহা সেখানে পড়ে রয়েছে এবং মৃত পাথরের মূর্তির, অর্থাৎ বলছে যে মৃত মানুষগুলো সেগুলো যেন পুড়ে কাঠ কয়লার মতন হয়ে গেছে, সেই বীভৎস মাথাগুলো সেখানে পড়ে রয়েছে। রক্তের একটা কালো দাগ, এবং সেখানে রক্তের কালো দাগকে খুঁজে পাওয়া যাচ্ছে। সাধারণত রক্তের কালো দাগ আমরা কখন বুঝি? যেখানে দীর্ঘদিন ধরে মানে পরিষ্কার করার কেউ নেই, রক্ত ছড়িয়ে ছিটে পড়ে রয়েছে, সেখানে শুকিয়ে কাঠ হয়ে গেছে, দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পর সেগুলো পরিবর্তন হচ্ছে না, একই রকম ভাবে বিধ্বংসী অবস্থায় পড়ে রয়েছে। তো সেইগুলোকে বোঝাতে কবি এইরূপ কথা এখানে বলেছেন যে বীভৎস পাথরের মূর্তির বীভৎস মাথা, এবং তার সঙ্গে বলেছেন যে বলেছেন কি যে রক্তের একটা কালো দাগ সেখানে আমরা খুঁজে পাচ্ছি। রক্তের কালো দাগগুলোকে যেন আমাদের অনেক দিনের কথাকে প্রকাশ করছে। আর সেই মেয়েটি, লাস্টের একটি লাইনে কবি এখানে বলেছেন তার ভালোবাসার জয়গান গেয়েছেন, তার অপেক্ষার, তার প্রেমের জয়গান গেয়েছেন কবি এখানে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অর্থাৎ আর কবির সেই প্রিয়তমা যেন আজও তার অপেক্ষায় রয়েছে। অর্থাৎ তার প্রেম, তার ভরসা, তার বিশ্বাস, তার ভালোবাসা যেন আজও অপেক্ষায় রয়েছে। সেই যুদ্ধ বিধ্বংস ধ্বংসের মধ্যে তার মৃত্যু হয়নি, সে আজও জীবিত, সে আজও অপেক্ষা করছে। অর্থাৎ তার হৃদয়ের ভালোবাসা, প্রেম আজও জীবিত। যুদ্ধ তাকে স্পর্শ করতে পারেনি, ধ্বংস আগুনের মতো ধ্বংস তাকে স্পর্শ করতে পারেনি। যে ধ্বংস পৃথিবীকে, শহরকে, সমতল ভূমিকে ধ্বংস করে ফেলতে পেরেছে, সেই ধ্বংস তার ভালোবাসা প্রেমকে স্পর্শ করতে পারেনি। তো এইরকম একটা যুদ্ধ বিধ্বস্তের মধ্যে কবি প্রেমের জয়গান গেয়েছেন মূলত এখানে পাবলো নেরুদা। তিনি অত্যন্ত সুন্দর একটি কবিতা আমাদেরকে উপহার দিয়েছেন, যেটা আমরা বললাম। যদি তোমাদের কোথাও কোনো জায়গায় বুঝতে সামান্যতম অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর বলে রাখি যে এখান থেকে কি ধরনের কোশ্চেন হতে পারে সেই নিয়ে আমাদের সেকেন্ড ক্লাস আসছে, অবশ্যই দেখবে যে অসুখী একজন থেকে কি ছোট কোশ্চেন হবে, অর্থাৎ 3 নম্বরের কোশ্চেন কি হবে, 5 নম্বরের কোশ্চেন কি হবে, এসিকিউ কোশ্চেন কি হবে, সবটা নিয়ে আমরা আলোচনা করছি সেকেন্ড ক্লাসে। সেকেন্ড ক্লাসটা দেখতে একেবারেই ভুলবে না। আমাদের Bong School Facebook page follow করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো আমাদের ইউটিউব চ্যানেল এবং হ্যাশট্যাগ স্টাডি তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ডাউনলোড করো, ইনস্টল করো এবং প্লে স্টোর থেকে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেখানে তোমরা প্রত্যেকটা বিষয় পেয়ে যাবে সুন্দরভাবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। প্রত্যেকে আমাদের সঙ্গে থেকো আর অবশ্যই দারুণ করে পড়াশোনা করো।